ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। তো চলুন আজকে আপনাদের জন্য একটা ছোট্ট রিডিং, বেশি বড় করব না। তো দেখে নেবো আপনাদের জন্য কি এনার্জি আসছে, কি জানা দরকার এই মুহূর্তে আপনাদের জন্য। আর তার আগে আমি আপনাদের অরা ক্লিনস করব। আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, আমার আরেকটি চ্যানেল আছেন যেটার লিঙ্ক আমি দেখবেন যেখানে টাইটেল লিখছি, আজকে টাইটেল লেখার পরে যে একটা ছোট্ট লিঙ্ক থাকছে ওখানে ক্লিক করবেন, কারণ ওখানে ক্লিক করলে আপনারা ওই চ্যানেলটা পেয়ে যাবেন। ওই চ্যানেলটায় গেলে আমি যে ভিডিওগুলো দিচ্ছি ওখানে রেমেডিও কিছু দিচ্ছি, সেগুলোর সঙ্গে আপনারা অ্যাড হতে পারেন এবং ওই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে কোনো রকম অসুবিধা হলে আমি কোনো না কোনোভাবে মেসেজ আপনাদেরকে পাঠাতে পারি। তো অবশ্যই আপনারা, আমি ওই চ্যানেলেও অ্যাক্টিভেট থাকছি, আপনারা যোগাযোগ করবেন। আর তার আগে বলে রাখি বন্ধুরা, আমার টাইমলেস ভিডিও, কোনো ভিডিও আপনার কাছে গেলে অবশ্যই কিছু না কিছু মেসেজ আপনি পাবেন। আরেকটা কথা বন্ধুরা, এটা জেনারেল রিডিং, সর্বসাধারণের রিডিং, যেটুকু আপনার সঙ্গে ম্যাচ করবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। যদি ম্যাচ না করে জোর করে ম্যাচ করানোর চেষ্টা করবেন না। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছেন, thank you so much, love you all. আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। এই সময় পজিটিভ থাকবেন, কারোর জন্য নেগেটিভ বলারও দরকার নেই, নেগেটিভ কিছু করারও দরকার নেই। ইউনিভার্স আপনাকে ব্যাক করবে এই সময় আপনি যা করবেন। তো ফুল ফার্মে যেহেতু পিতৃপুরুষদের সময় চলছে, পজিটিভ কাজ নেগেটিভ কাজ দুটোই এখন চলবে। বি কেয়ারফুল, পজিটিভ করলে পজিটিভ, আর এখন নেগেটিভ করে যদি কেউ খুশি হয়ে যায়, কারো খারাপ করে ক্ষতি করে, তাহলে তাকেও তৈরি থাকতে হবে। সময়টা কেটে যাওয়ার পর মানে তার দিকেও কিছু ঘুরবে, কারণ পৃথিবী গোল। ওকে, তো চলুন আমি ফার্স্ট আপনাদের অরা ক্লিনস করবো। হে মা কালী, হে বজরংবলী, হে মহাকাল, আমার সমস্ত ভিউয়ার্সের নেগেটিভিটি দূরে সরে যায়। All negativity blockage return to sender, return to sender, all negativity blockage. যা যারা পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে আছেন তাদের জন্য আমার এনার্জি ভীষণভাবে কাজ করবে। যারা নতুন আছেন তাদেরকে বলবো পজিটিভ ইন্টেনশনের সঙ্গে আমার চ্যানেলে যুক্ত হয়ে যান, কোনো নেগেটিভ এনার্জি আপনার সঙ্গে অ্যাটাচ হবে না। ওম ক্লিম কালিকায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ। Return to sender, return to sender. Joy Mahakal. তো বন্ধুরা চলুন আজকে কোনো ডাউনলোড নয়, ডাইরেক্ট মেসেজ নেবো। আজকে আমরা ওসোজেন ট্যারো থেকে নেবো, আপনাদের জন্য কি মেসেজ আসছে দেখে নেব। ওসোজেন ট্যারো থেকে আপনাদের জন্য এই সময় কি মেসেজ আসছে, ওসোজেন ট্যারো থেকে আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আসছে। ওকে, এখানে first message movement to movement. Card আগে নিয়ে নিই, তারপরে আপনাদেরকে বলছি। অর্ডিনারিনেস, সরো, দুঃখী, ইনোসেন্ট, Playfulness, totality, trust, conditioning, separation, sharing, bottom of the ডেকে কন্ট্রোল। তো এখানে মেন মেসেজ আজকে যেটা হচ্ছে, আপনারা বলবেন দীপিকাদি আবার হেটার্সদের কথায় চলে এসেছে, একদম ডেফিনেটলি তাই। এখানে আপনার হেটার্স, আপনার শত্রু দুঃখী, মাথায় তার চিন্তা, ঠিক আছে? কারণ এর কারণ হচ্ছে আপনার শত্রু এখন দুঃখী, ঘরে বসে কাঁদছে, তার মাথায় এখন চিন্তা এসে গেছে, কারণ আপনাকে বাঁধার চেষ্টা করেছিল, আপনাদেরকে বাঁধার চেষ্টা করেছিল। এবং যারা দীপিকাদির চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে, আমার ভিউয়ার্সদেরকে কেউ যদি বাঁধার চেষ্টা করে তাহলে তার মতো বোকা আর কেউ নেই। কারণ যারা দীপিকাদির সঙ্গে পজিটিভ ইন্টেনশানের সঙ্গে যুক্ত আছে, আমার মহাকালের আশীর্বাদ তার মাথাতে আছে, ঠিক আছে? তো আপনাকে কেউ বাঁধার চেষ্টা করেছিল। তো এখানে আমাকে দেখাচ্ছে ট্রাস্ট, বিশ্বাস রাখুন। আপনার বিশ্বাস, আপনার বিশ্বাস আপনাকে মানে একদম কি বলবো এমন একটা জায়গায় নিয়ে গেছে, এমন একটা কন্ডিশনিংয়ে নিয়ে গেছে, সেটা হচ্ছে আপনি শেয়ারিং, ভগবানের ওপর বিশ্বাস করে আপনি যা আগিয়েছেন বা যে সমস্ত বন্ধু আগিয়েছে ভগবানের বিশ্বাস করে, মানে আমি পার্টিকুলার যার জন্য মেসেজটা দেখতে পাচ্ছি আজকে, যেহেতু আমি ডাউনলোড নিইনি, তো আপনি ভগবানের ওপর বিশ্বাস করে আগিয়ে গেছেন বলে এখন আপনার দিকে যদি ভালো কিছু আসছে সেটা কার দেয়া হচ্ছে, সেটা ভগবানের দেওয়া। আর এখানে আপনাকে জন্য মেসেজ আরেকটা আসছে, আপনাকে পেফুলনেস, খুশিতে আনন্দেতে থাকতে বলা হচ্ছে। আপনি মুভমেন্ট টু মুভমেন্ট একটা সরো খারাপ পরিস্থিতি থেকে নর্মালিটি, মানে নর্মাল লাইফে আসছেন। অর্থাৎ নর্মাল লাইফে আসা মানে আপনার যদি সবসময় চিন্তা থাকতো, আপনার যদি রাতের ঘুম চলে যেত, আপনার যদি সমস্ত কিছুটাই মনে হচ্ছে বারোটা বেজে যাচ্ছে, সমস্ত কিছুটাই আপনার সঙ্গে খারাপ হয়েছে, যদি এগুলো আপনার সঙ্গে হচ্ছিল সেইগুলো বন্ধ হয়ে যাবে। আপনি যেখানে একটা কোনো জায়গায় ঝুলেছিলেন, কারো কারোর জন্য মেসেজ আসছে কোনো একটা জায়গায় ঝুলেছিলেন, একদিকে ফ্যামিলি, একদিকে আপনার ভালোবাসা, সেটাও হতে পারে।
বা আপনাদের লাইফে কারো থার্ড পার্টির কানেকশান ছিল, একটা ব্যক্তিকে নিয়ে দুটো মানুষ টানাটানি করছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার জন্য যেটা পারফেক্ট, ঠিক আছে, আপনার জন্য যেটা পারফেক্ট সেটা আপনার দিকে আসছে। এখানে আপনাদের মধ্যে কারো জন্য মেসেজ আসছে, কোনো থার্ড পার্টি ছিল যে কন্ট্রোল করছিল আপনার লাইফকে, যে আপনাকে এইরকম একটা কন্ডিশনিংয়ে রাখার চেষ্টা করছিল, আপনাকে দেখতে দিচ্ছিল না। এই কার্ডটা বারবার আসে, জানি না কার জন্য মেসেজটা আসে, যে কেউ আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করছিল, তো সে এখন কন্ট্রোল আপনাকে করতে পারছে না, সে এখন দুঃখী। কারণ কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আগে হয়তো আপনাকে ম্যানিপুলেট করেছে, আগে হয়তো আপনাকে কন্ট্রোল করেছে। এখানে তিনটে কার্ড, কার্ডটা রাখতে যেয়ে বেরো বেরিয়ে এলো ট্রান্সফরমেশন। কিছু সত্যি আপনার চোখের সামনে ঘটেছে, কিছু সত্যি হয়েছে, কিছু ঝগড়াঝাটি অশান্তি হওয়ার ফলে আপনি ভিতর থেকে আপনার সোর্স বেরিয়ে এসেছে, কারণ আপনি নিজের জন্য লড়াই করতে শিখেছেন। এবং এই কন্ডিশনিংটাকে দেখুন, একটা সিংহের উপরে কতগুলো সিপ চেপে আছে, ঠিক আছে, তার মানে কি হচ্ছে, একটা সিংহকে বোঝানো হচ্ছে তুমি এদের মতো। তো এখান থেকে আপনি বেরোনোর জন্য যে লড়াই করেছেন, ইউনিভার্স ভগবান আপনার মধ্যে যে ট্রান্সফরমেশান নিয়ে এসছে, কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনার লাইফে যদি এই সময়তে কোনো রকম খারাপ কিছু সমস্যা, ঝগড়া, অশান্তি, ঝামেলা, এমন কিছু জিনিস আপনার সঙ্গে ঘটে যায়, বা এমন কোনো জিনিস আপনার লাইফ থেকে বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, যার জন্য আপনি আফসোস করছেন, আপনাকে বলা হচ্ছে আফসোস করার কোনো দরকার নেই, ট্রান্সফরমেশন হয়েছে, নিজের ক্ষমতাকে চিনুন, আপনার জন্য অ্যাডভেঞ্চার আছে, অর্থাৎ আপনার লাইফে নতুন কিছু স্টার্ট হচ্ছে। দেখুন অন্ধকার সাইডগুলো দেখুন, অন্ধকার থেকে কেউ আলোর দিকে যাচ্ছে। আপনি যদি এতদিন অন্ধকার থেকে, কারো কারোর জন্য মেসেজ আসছে, আপনি ছোটোবেলা থেকে কোনো কার্মিক প্যাটার্নে ছিলেন, কোনো কার্মিক জিনিসের মধ্যে ছিলেন, সেই অন্ধকার থেকে বেরিয়ে আপনি একটা সেই আপনার ভিতরের যে ছোট্ট বাচ্চাটি রয়েছে না, আপনার ভিতরে যে ছোট্ট মানুষটি রয়েছে, আপনার সেই ইনোসেন্ট সোল, কারোর জন্য মেসেজ আসছে, সে এবার একটা লাইটের দিকে যাচ্ছে। কারো কারো জন্য মনে হতো যে আমি কি কোনোদিন এই জায়গাটা থেকে বেরোতে পারবো না, যারা যারা মনে করতেন, যারা যারা পেনফুল সিচুয়েশানে ছিলেন, তাদের জন্য আজকে মেসেজ যে হান্ড্রেড পার্সেন্ট বেরোতে পারবেন। যে কন্ট্রোল করছিল তাকে ছেড়ে দিন, তাকে তো ইউনিভার্স দেখে নেবে, লেটিং গো করুন, ছেড়ে দিন। পসিবিলিটি আছে আপনার জন্য, পসিবিলিটি আছে। প্রিটেন্সি, আমি বলেছি না, একটা জিনিস জেনে রাখবেন, সময় ঘুরে ঘুরে আসে, যেমন পূর্ণিমা থেকে অমাবস্যা হয়, অমাবস্যা থেকে পূর্ণিমা হয়, সেরকমই মানুষের খারাপ থাকলে অবশ্যই ভালো আপনি দেখবেন, আর আপনার ভালো থাকলে খারাপ তো দেখতে হতেই পারে। নিজেকে রেডি রাখুন, কারোর জন্য মেসেজ আসছে। আপনি যে সবসময়তেই ভালো দেখবেন সেরকম ব্যাপার নেই, মানুষের জীবনে কিন্তু হয়। কিন্তু এখানে আপনাকে যে কোনো ব্যক্তি ঝুলেছিল, ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি যদি আপনার পার্টনার, আপনি কোনো সিচুয়েশানে এরকম ঝোলা অবস্থায় ছিলেন, না এদিকে না ওদিকে, সেখানে আপনি ডিসিশান নিতে পারবেন, কারণ আপনি ঝুলে থাকার জন্যই বাইরের জগৎকে দেখতে পাচ্ছিলেন না। যে কোনো একটা সাইড আপনি নেবেন, এটাই পসিবিলিটি আসছে যে আপনি কম্প্রোমাইজ করাটা বন্ধ করবেন। আপনি কারোর সঙ্গে কম্প্রোমাইজ করছিলেন, তো এখানে আপনি এবার যেটা করবেন সেটা হচ্ছে কোনো নেগেটিভ গোল্ডিগার ব্যক্তিদের থেকে, ব্যক্তিদের সঙ্গে আপনি কম্প্রোমাইজ করছিলেন, যেখান থেকে আপনি বেরিয়ে আসছেন, কার দিকে যাচ্ছেন? আপনার সোলমেট, আপনার লাভার্স, আপনার আপনার টুইন ফ্লেম পার্টনারও হতে পারেন, সেই পার্টনার দিকে যাচ্ছেন, ইউনিভার্স আপনাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে। ওকে, কারোর জন্য মেসেজ আসছে, আমি বললাম না পাস্ট লাইফ কিছু কর্মা ছিল, হান্ড্রেড পার্সেন্ট আপনি জন্মগত কিছু নিয়ে এসেছিলেন আর সেটাতেই ভোগ করছিলেন, সেটা শেষ হলো। এতদিন পর্যন্ত কোনো ব্যক্তি যদি কোনো রকম শারীরিক অসুস্থ ছিল, অসুস্থ ছিলেন, লেজিনেস ছিল, সেখান থেকে আপনি ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ দেখুন, আমি বললাম না পাস্ট লাইফ থেকে কিছু এসেছিলো যারা বারবার আপনাকে ট্রেস দিচ্ছিলো। দেখুন, আপনি বারবার হ্যাপি হচ্ছিলেন আর কেউ বারবার আপনাকে খোঁচা দিয়ে কি করছিল, ডাউন, বারবার আপনাকে ট্রেস দিচ্ছিল। আপনি যতবার ওঠার চেষ্টা করছিলেন আপনাকে বারবার নামানোর চেষ্টা করছিল। জানেন তো একটা প্রবাদে আছে, প্রথমত হচ্ছে যদি আপনাকে স্বপ্ন দেখতে হয় তো আপনি বড় স্বপ্ন দেখুন। কেন বলুন তো? আপনাকে ধরে নিচে নামানোর লোক আছে। তো আপনাকে বলা হচ্ছে যে আপনি যখনই কিছু বড় করবেন তখনই কেউ আপনাকে নিচে নামানোর জন্য থাকবে। তা বলে কি আপনি চেষ্টা করবেন না? অবশ্যই চেষ্টা করবেন, কারণ আপনার এই কার্মিক প্যাটার্ন কাটবে। আমি বারবার একটা জিনিস মানে যেটা আমি আমার ব্যক্তিগত লাইফে রিয়েলাইজ করেছি যে স্বপ্ন দেখলে বড় দেখো, লোকে টানবে, ঠিক আছে? তো যদি ভালোবাসতে হয় নিজেকে বাসো, ভগবানকে বাসো, কারণ তোমাকে ঘৃণা করার জন্য লোকের অভাব তুমি পাবে না। এটা একটা গেল। আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, আরেকটা জিনিস আসছে, সেটা হচ্ছে যে আপনাদেরকে কাউকে বলা হচ্ছে নিজের সেলফ লাভের দিকে দেখতে। আপনি কিছু এমন ব্যক্তিদের পিছনে টাইম ওয়েস্ট করছিলেন যারা আপনাকে প্রতি মুহূর্ত ট্রাভেল করা ছিল, প্রতি মুহূর্ত আপনাকে স্ট্রেস যন্ত্রণায় ফেলে রাখছিল। তো সেখান থেকে আপনি বেরোতে পারলেই রিসিভনেস, আপনি ইউনিভার্স আপনার জন্য ফল রেখেছে, আপনার জন্য ভালো কিছু হান্ড্রেড পার্সেন্ট রেখেছেন। আইসোলেশন থেকে বেরোন, কিছু বন্ধুদের জন্য মেসেজ আসছে, আপনার জন্য ফ্রেন্ড আসছে, সবার সঙ্গে ফ্রেন্ডলি হয়ে মিশুন, কেউ আপনার শত্রু নয়, সবার সঙ্গে ফ্রেন্ডলি হয়ে মিশুন। আপনাদের লাইফে যারা কার্মিক ছিল সেটা অলরেডি আপনি বুঝে গেছেন, বাদ বাকি আপনি সবার সঙ্গে ফ্রি হয়ে যান। কারণ আপনার লাইফে আপনার ফ্যামিলিতে কোনো কার্মিক ব্যক্তি ছিল যে বারবার আপনাকে আপনার সমস্ত খুশি আপনাকে বারবার স্ট্রেস দিচ্ছিল, বারবার চিন্তা দিচ্ছিল, বারবার নিচে ডাউন করছিল। ফ্যামিলি ম্যাটার্সই আসছে এখানে, কার্মিক রিলেশান আসছে, নাথিং, কিছুই করতে পারবে না তারা আর। তার কারণ হচ্ছে রিভেল, এই বাঁধন এই বন্ধন থেকে প্রিটেন্ড দেখুন প্রিটেনশন, অর্থাৎ এই বাঁধন থেকে আপনি বেরিয়ে গেছেন। আমি বললাম না কেউ আপনার উপরে বার্ডান সৃষ্টি করছিল, কেউ আপনার ঘাড়ে চেপে আপনাকে দেখাচ্ছিল, আপনি না জন্মগত নিয়ে এসেছিলেন কার্মিক রিলেশন। যদি বারবার ওই জন্যই বলি কার্মিকদের অভিশাপ দিয়ে তা দিয়ে কোনো লাভ নেই, কারণ আপনাকে রিলিজ করতেই হতো, ভগবান আপনাকে রিলিজ করতে। কম্প্রোমাইজ করা বন্ধ করে দিন, হান্ড্রেড পার্সেন্ট কম্প্রোমাইজ করা বন্ধ করুন। আপনি কম্প্রোমাইজ করা বন্ধ করলেই দেখতে পাবেন পজিটিভ আপনার জন্য হচ্ছে। ওকে, নিউ ভিশন, নতুন করে স্টার্ট করুন, নতুন করে কম্প্রোমাইজ করা বন্ধ করুন, নতুন কিছু স্টার্ট করুন। কারোর জন্য মেসেজ আছে এই সময়তে বসে না থেকে টাইম ওয়েস্ট না করে নতুন কিছু স্টার্ট করুন, পোস্টপোন করা বন্ধ করুন। কারোর জন্য মেসেজ আসছে পোস্টপোন, আচ্ছা এখানে কেউ ঠিক করছিলেন একা চলবেন, অ্যালং হাঁটবেন, পোস্টপোন করুন। আপনার ইনটিউশন জানে যে কেউ আপনার সঙ্গে আছে, মানুষ না হলে ভগবান আপনার সঙ্গে আছে। আপনার ইনটিউশন আপনাকে গাইড করছে, আপনি একা নন। যদি কেউ এই সময় একা হাঁটছেন তাহলে আপনি মানে কনফার্ম হয়ে যান, আপনার ইনটিউশন আপনাকে গাইড করবে, আপনি চিন্তা করবেন না। আপনার মন যেটা বলছে সেটা শুনুন, সেই কাজটা করুন। আন্ডারস্ট্যান্ডিং, আপনি আর কিছুটা দূরেই আছেন, খাঁচার কিছুটা দূরেই আছেন, মানে আপনি উড়তে পারবেন। কারোর জন্য মেসেজ আসছে, আপনি উড়তে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। আপনি মহালয়ের পর থেকে কারোর জন্য মেসেজ আসছে, এটা টাইমলেস ভিডিও, কিন্তু তাহলেও আমি বলছি এই ভিডিও দেখার সাত দিনের মধ্যে থেকেই আপনি সাত থেকে দশ দিনের মধ্যে আপনি যে জাল, যে খাঁচা, যে যে জায়গায় আপনি বন্দি ছিলেন সেখান থেকে উঠতে পারবেন। অর্থাৎ এমন কিছু কার্মিক রিলেশন যেটা জন্মগত নিয়ে এসেছিলেন সেটা থেকে আপনি, কারণ আপনি ইনোসেন্ট, আপনার মতো পিওর সোল, পিওর ব্যক্তি খুব কম আছে যে কম্প্যাশন। কেউ আপনার সঙ্গে কম্পিটিশান করছিল বন্ধুরা, কেউ করছিল আপনার সঙ্গে কম্পিটিশান, মুভমেন্ট টু মুভমেন্ট আপনি শেয়ারিংয়ে কম্পিটিশান বন্ধ করে দিয়েছেন আপনি, এবং কারোর জন্য মেসেজ আসছে, আপনি নিজেকে তৈরি করে ফেলেছেন। একটা সময় আপনি ইনোসেন্টের সঙ্গে যখন এই কার্ডটা এসেছে, একটা জিনিস আপনাদেরকে আমি বলি, যখন ইনোসেন্টের সঙ্গে এই কার্ডটা আসে না, তখন একটা সময় আপনি ভীষণ দুর্বল প্রকৃতির মানুষ ছিলেন, কেউ কিছু বললেই আপনি কষ্ট পাচ্ছিলেন বা কান্নার পরে কোনো কিছু হওয়ার পরে সেখান থেকে আপনি নিজেকেই বের করতে পারছিলেন না। এখন আপনি পুরোপুরি তৈরি হয়ে গেছেন, পরিপূর্ণ হয়ে গেছেন, একটা বড় গাছে পরিণত হয়ে গেছেন। অর্থাৎ এই সময় যদি আপনার লাইফে তাণ্ডব ঝ মানে দেখুন, এখানে আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিই। উদাহরণটা হচ্ছে, যখন ঝড় ওঠে না, পাখিকে দেখবেন কোনো গাছের ডালে চুপ করে শক্ত হয়ে সাইড হয়ে বসে আছে, সে কিন্তু ভয় পাচ্ছে না, সে কিন্তু এটাও জানে ডালটা ভেঙে যেতে পারে, কিন্তু তাহলেও সে ভয় পাচ্ছে না। কেন ভয় পাচ্ছে না?
তার নিজের পাখার ওপরে, তার ডানার ওপরে তার জোর আছে, আর সে উড়তে জানে। তো একটা টাইম আপনি এমনই ছিলেন, আপনি উড়তে জানতেন না, আপনার ভয় লাগতো কী করে আমি এইগুলো জায়গা থেকে নিজেকে বের করব, কী করে এই সিচুয়েশান থেকে বের করব, কী হবে। তো সেই ইনোসেন্ট থেকে আপনি পরিপূর্ণতে <laughs> পরিণত হয়েছেন হান্ড্রেড পারসেন্ট। আমি চাই আমার ভিউয়ার্সরা নিজেরা এরকম মনের দিক থেকে এত শক্ত হয়ে যাক যে কোনো ঝড় ঝাপটা, কোনো ঝগড়া ঝাঁটি কোনো কিছু না তাকে ভাঙতে পারে। আর আপনারা উৎসাহের সঙ্গে আগিয়ে যান, আপনাদের জীবনে প্রচুর আছে, প্রচুর আছে, কিন্তু তার জন্য নিজেকে ম্যানিফেস্ট করতে হবে, নিজেকে তৈরি করতে হবে। কারো পিছনে সময় না ওয়েস্ট করে নিজের পিছনে সময় দিন, ঠিক আছে? তা বলে কি আপনি আপনার ভালোবাসার মানুষদের দেখবেন না? অবশ্যই দেখবেন। যারা ভালোবাসে তাদের সঙ্গে ভালোবেসে ট্রিট করুন, যারা খারাপ করে তাদের সঙ্গে খারাপভাবেই ট্রিট করুন। ভালো, আমি ভালো, অনেকেই আছে, আমি এটা দেখেছি, অনেকেই অনেক সময় কমেন্টস করে আমি ভালো, আমি ভালো মানে আমাকে যে যা বলবে আমি মাথা পেতে শুনে মানে শুনে নেবো। আমি ভালো নয়, আমি বোকা। আমার যদি নিজস্ব ভালো মন্দ জ্ঞান থাকে যে ওই ব্যক্তিটা আমাকে ভালো বলছে আর ওই ব্যক্তিটা আমাকে খারাপ বলছে, তো যে ব্যক্তিটা খারাপ বলছে তৎক্ষণাৎ আমি কিছু না করতে পারি তাকে স্টপ করে দেবো। এটা করে দেখুন, মানে সে বলছে মানে আমি মাথা পেতে মেনেছি আমি ভালো বলে, এটা ভালো না, এটা বোকামো, কলিযুগে এটা বোকামো, ঠিক আছে? তাহলে এটা করলে দুঃখী হতে হবে। যে যা পারবে আপনাকে বাজিয়ে দিয়ে চলে যাবে একদম মন্দিরের ঘন্টার মতো। প্লিজ নিজেকে মন্দিরের ঘন্টা করার কোনো দরকার নেই। যে যা বলবে শুনে নেবেন, কখনোই না। আপনি যদি আপনার জায়গায় ঠিক থাকে, কেউ আপনাকে বললে আপনি ঘুরিয়ে তাকে বলবেনই, সে যেই হোক। কারণ এখানে একটা জিনিস জেনে রাখবেন, সামনে থেকে রেসপেক্ট করলে সে রেসপেক্ট পাবে, ডিসরেসপেক্ট করলে সে ডিসরেসপেক্ট পাবে। এইটা আমি মানি, আর আমি চাই আমার ভিউয়ার্সরা এইভাবেই নিজেকে তৈরি করুক। ভালো দেখাতে যেয়ে আমি গালে চড়, এই গালটা দু গালটা বাড়িয়ে দিলাম, সেটা কখনোই করবেন না। তো আজকে আপনাদের জন্য কারেজ, আপনার মধ্যে কারেজ আসছে, এই অবশ্যই এই জায়গাটাকে মেনটেন করবেন। দেখে নেবো আপনাদের জন্য কি গাইডেন্স আছে। অবশ্যই আমার ওই চ্যানেলটা ফলো করবেন আপনারা। ইলুমিনেশন, আচ্ছা আপনার ধোঁয়াশা কেটে গেছে, কারো কারোর জন্য ধোঁয়াশা কেটে গেছে, আপনার সামনে সত্যি মিথ্যে যাচাই হয়ে গেছে। বিগিনিং, নিউ স্টার্ট হচ্ছে আপনার লাইফে, নতুন কিছু শুরু হচ্ছে। ওকে, টেকিং রিস্ক, আপনাদের কারো কারোর জন্য মেসেজ আসছে যে কোনো রিস্ক আপনাকে নিতে হবে আর আপনি রিস্কটা নিন। ওকে, সাকসেস কারোর জন্য আসছে, সাকসেস হান্ড্রেড পার্সেন্ট আপনারা যেটা এফোর্ট লাগিয়েছেন, যেটা যে কাজ করেছেন সেখানে আপনি সাকসেস পাবেন। Okay, purification, okay purification I mean আপনাকে বলা হচ্ছে কিছু পরিষ্কার করার দরকার আছে। আমি এখানে দেখতে পাচ্ছি আপনার যদি বাড়িতে কোনো গার্ডেন থাকে সেটাকে পরিষ্কার করুন, পূজাস্থল আপনি পরিষ্কার করুন, বাড়ির পূর্ব দিক কারোর জন্য মেসেজ আসছে পরিষ্কার করুন।
উইজডম, আমি বললাম আপনারা স্বাধীনতা পাবেন। উইজডম দেখুন হান্ড্রেড পার্সেন্ট আপনারা স্বাধীনতা পাবেন। বটম অফ the ডেকে কী আছে? প্রিটেন্সি, ঠিক আছে? নিজের জায়গায় সঠিক হয়ে থাকুন, নিজের জায়গায় নিজের লয়্যালটি নিজের জায়গায় সঠিক হয়ে থাকুন, সেটা আপনার জন্য ভীষণভাবে বেনিফিট দেবে। তো চলুন দেখে নেবো এখানে দিয়ে আপনাদের জন্য কি আজকে ডাউনলোড, অ্যাঞ্জেলিক ডাউনলোড আছে। আপনার শত্রু দল বাঁধছে, sender back to sender immediately, ভেঙে দেওয়া হবে, return to sender, cut the cut. প্রচুর টাকা আসছে, চিন্তা করুন না। কেউ যদি টাকার জন্য চিন্তা করেন, চিন্তা করা বন্ধ করুন। মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপর আসছে, ঠিক আছে? দীপিকাদির ব্লেসিং পাঠাচ্ছে, প্রচুর প্রচুর টাকা আসুক আপনাদের জীবনে, আর আপনারা খুশি হয়ে যান। পুজোতে সবাই খুশি থাকবেন। Thank you my all mind body soul. আমি কি বললাম, নিজের দিকে নজর দিন, নিজের শরীরকে শরীরের দিকে নজর দিন, নিজের ভালো লাগা ভালোবাসাগুলোকে নজর দিন। You are a upset, don't be upset, happy হয়ে যান, ঠিক আছে? আপনি হ্যাপি থাকুন। আমি ওখানে কি কার্ড দেখেছিলাম? পেফুলনেস, খুশিতে যত থাকবেন তত আপনার দিকে ভালো কিছু আসবে। যেমন কর্ম তেমন ফল, ডিভাইন রুলস। যে আপনার সঙ্গে যেরকম করবে ফল সেরকম পাবে। কেউ আপনার সঙ্গে ভালো ব্যবহার করলে সে ভালো পাবে, যে খারাপ করবে সে খারাপ পাবে। আমি ওই জন্য বলি রিটার্ন টু সেন্ডার। আমার দিকে যদি কেউ ভালোবাসা পাঠায়, হাজার গুণ ভালোবাসা তার দিকে। আমার দিকে যদি কেউ হেটার্স পাঠায়, কোনো কিছু পাঠায়, দশ হাজার গুণ বেশি তার দিকে আপনি হেটটা ফিরে যাচ্ছে। এটা আমি মনে করি, কারণ এটা ইউনিভার্সের রুল, এটা ডিভাইন রুল। কেউ তোমার প্রেমে পড়েছে, ওকে, আপনার প্রেমে কেউ পড়েছে মেবি। দেখুন পুজোর সময় কি ব্যাপার। You are a blooming, আপনি ফুলের মতো ফুটে উঠবেন। কারোর জন্য মেসেজ আছে। কার্মিক প্যাটার্ন থেকে যখনই বেরিয়ে আসবেন, you are a blooming. Thank you all god and goddess, thank you, thank you, thank you, thank you my all god and goddess, thank you. Joy মা কালী, জয় ভোলেনাথ, জয় বজরংবলী, জয় মহাকাল, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে বললাম, যাদের মনে হচ্ছে আমার ভাগ্য খারাপ, সুইচ হচ্ছে find hole, find hole, find hole, F I N D, find H O L E hole, find hole. এই সুইচ ওয়ার্ডটা কিন্তু খুব কাজ করে যদি আপনার মনে হয় যে আপনার ভাগ্য খারাপ, কোনো না কোনো সুযোগ আপনার দিকে হান্ড্রেড পার্সেন্ট এসে যাবে। টাকা রোজগারের জন্য, হুম টাকা আসছে বলে ওই জন্য টাকা রোজগারের জন্য যে নাম্বার দেওয়া হচ্ছে three one eight six one two five one eight seven one four, claim করুন, কারণ টাকা আসার জন্য এই নাম্বারটা আপনাকে দেয়া হচ্ছে। ব্লু কালি দিয়ে বাঁ হাতে লিখে রাখবেন, যখনই উঠে যাবে আবার লিখে দেবেন। এটা রেগুলারিটি করুন, কিছু দেখতে পাবেন। আপনার পার্টনার আপনার জন্য খাঁটি ব্যক্তি।
অতএব সন্দেহ করা বন্ধ করুন। কারোর জন্য মেসেজ আসছে। তো বটম অফ the ডেকে কি মেসেজ আছে? You are your power, আচ্ছা, your power is come back to you. আপনার ক্ষমতা আপনার দিকে ফিরে আসছে, ঠিক আছে? কারোর জন্য মেসেজ আসছে, নিজের চিন্তা ভাবনাকে ঠিক জায়গায় রাখো, পজিটিভ রাখুন, সমস্ত কিছু আপনার লাইফে ঠিক হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।